ভিডিওটা চা দিয়ে শুরু করেছি। তো দেখো চাটা করে খাই, চা আর মুড়ি খাবো। Hello friend, good morning. AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি।
এই যে বৌমা, দোকানে যা, বাসন মাজার সাবান আর একটা কাপড় ধোয়ার সাবান সার্ফ নিয়ে আয়। কী বলতো দোকান আমাদের, কি বলো তো বন্ধুরা, আমাদের গ্রামে এমন অবস্থা, একটা দোকান আছে, দুইটা দোকান, একটা দোকান বন্ধ আর সামনে আর কি আর একটা দোকানে কিছুই পাওয়া যায় না। কী অবস্থা। চাটা খা আগে। তো দূরে যেতে হবে, আর বাসনগুলো আছে এখনও মাজা মাজিই হয়নি জানো।
মানে বাসন মাজার সাবান আর সার্ফ নিয়ে আসছে, আর এদিকে বাসন কয়েকটা আছে মেজে নিচ্ছি। আর লেট করে বাসন মাজছি, কি বলো তো যে ছিল না, যেহেতু ছাই থাকে গ্রামে, তো আমি যেহেতু উনুনে রান্না করি না সেজন্য আমার বাড়িতে ছাই নেই। এই বাসন মাজার সাবান দিয়ে মাজি। আর এদিকে যদি মাজতে চাই, এদিকে দেখো মুরগিগুলো কত সুন্দর করে এই যে আর কি এঁঠো যে ভাতগুলো ছিল ওগুলো খাচ্ছে। আর এদিকে দেখো একবারে কেমন করে দিচ্ছে, বিচড়ায় বিচড়ায় সর্বনাশ করে দেয়। এই যে বাড়ির উঠোনে এপাশ ওপাশ বিচড়ায় বিচড়ায় শেষ করে দেয়। পরে এই যে দেখতে কেমন বাজে লাগে, করার কিছু নেই। যেহেতু গ্রামে আমরা, গ্রামে থাকলে তো মনে করো হাঁস মুরগি এগুলো পালন করতে হবে, নাহলে গ্রাম গ্রাম মনে হবে না, তাই না? আর মুরগি যেহেতু খাবার দিতে হয় না, যেগুলো ভাত টাতগুলো আর কি বেঁচে যায় ওগুলো আর কি ফেলায় দিলে ওগুলো কিন্তু মুরগি খেলে বড় হয়ে যায়। তো সেজন্য মুরগি পুষি, আর ছাগল কিন্তু পুষি না। ছাগল কিন্তু পালন করার মানে হচ্ছে আগে ছিল, এখন করি না। আমার ছাগলটারই মানে সবার চোখে লাগে যেমন গ্রামে, আর তার ধান খাবে, কার এটা খাবে, কার ওটা খাবে, ওই আমার আর কি বকা বকুনি আমার এগুলো ভালো লাগে না। আবার ছাগল গরু মানে যদি পালন করতে হয় তাহলে মানুষের অনেক কথা শুনতে হয়। যদি তুমি শুনতে পারো মানে সহ্য করতে পারো মানুষের কথা, তাহলে কিন্তু ছাগল আর গরু পোষা যায়। আর যদি সহ্য করতে না পারো তাহলে কিন্তু ছাগল গরু পুষলে আর কি মুরগিগুলো নিয়ে আমার আর কি কী আর বলবো, গ্রামে আমার আমার যে কোনো জিনিসের চোখে লাগে মানুষের, জানি না কেন জানি মুরগিগুলো যে মানুষের বাড়িতে নাকি ধান খায়, হ্যান খায় ত্যান খায়, ওগুলো নিয়েও কথা বলে। কী করবো বলো, মুরগিগুলোকে তো বান্ধা আর কি পোষা যায় না, না। আর বলে কি মুরগিগুলো বিক্রি করে দাও, কি বলো তো, আমার চোখে লাগে যে কোনো জিনিস আমি করি না, ছাগল পুষছি তখনও ওরকম চোখে লাগে। আর দেখো আমার মুরগিগুলো বিক্রি করে কোনো লাভ আছে বলো? যদি পাড়াতে যদি কারো মুরগি না থাকে তাহলে ব্যাপারটা আলাদা ছিল, যে কারো মুরগি নেই তোমাদের এই মুরগিগুলোর জন্য আমাদের বাড়িতে অত্যাচার করে। তো অনেকে তো মুরগি পালন করে, তাই না? তারা যদি বন্ধ করে তাহলে কিন্তু আমিও বন্ধ করতে পারি। তো কথাটা কি আমি ঠিক বললাম না খারাপ বললাম বলো তো? আর দেখো কালকে যে যে বাইকটা এখানে রাখছি না, জায়গা নেই, তো বাইরে রাখলে তো চোরের উৎপাত ভয় হবে, সেজন্য ঘরে রাখছি। সম্পূর্ণটা এলোমেলো করে যে ডাইনিং টেবিলটা ছিল ওইটা আলাদা করে রাখছি, যে এগুলো দেখো এলোমেলো করছে। কালকের ভিডিওটা দেখো আলাদা ছিল, আজকে কিন্তু আলাদা। কালকে করছে, কালকে তো ওগুলো মানে সরাসরি করছি, কিন্তু ঠিক করতে আমি সময় পাইনি, তো সেই জন্য আজকে শুরু করেছি। তো সম্পূর্ণটা এদিকে ভাত বসাই দিছি, আমি ভাবলাম না আলু সেদ্ধ ভাতটা হোক আর এদিকে কাজও হবে, যেহেতু গ্যাসে উনুন তো না যে লাকড়িগুলো ঠেলে ঠেলে দিতে হবে, তো তাই এদিকে ভাত বসাই দিছি। আর এদিকে কিন্তু আমি শুরু করেছি এই যে মিট কেসটাতে সম্পূর্ণটাগুলো না আঠানো আঠানো চেটা চেটা ভাব হয়েছে, সেজন্য সার্ফ জল দিয়ে একটু হালকা করে মুছে নিচ্ছি। এই যে কেমন যেন আমার এগুলো হয়েছে জানো, কেমন দাগ দাগের মতন, প্রায় প্রায় মুছি তাও কেন জানি জানি না। তো এগুলো পরিষ্কার করে একবারে সুন্দর করে রেখে দিচ্ছি, দেখতে যেন ভালো লাগে, আর এলোমেলো থাকলে দেখতে খারাপ লাগে জানো। একটা শখের জিনিস জিনিস নিবা, সেই জিনিসের যদি এলোমেলো হয়ে থাকে সেই জিনিসটা দেখতেও কিন্তু বাজে লাগে, আর এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। ঘরটা যতই ছোট হোক না কেন, ঘরের মধ্যে যদি জিনিস থাকে আর গুছানো জিনিস থাকে, সেই ঘরটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর যদি যত বড় ঘর হোক না, যত জিনিসপত্র থাকুক না কেন, যদি এলোমেলো থাকে সেই ঘরটার সৌন্দর্যটা থাকে না। তা আমি এটাই মনে করি। আমাদের গ্রামে বড় বড় মানে সেরকম না, দোতলা বাড়ি না, মানে এমনি হাফ ওয়াল ফুল ওয়াল, ঘরের কোনো ঠিক ঠিকানা মানে মানে কেমন জানি মানে কাটিন কাটিন ঘরের নাই, খালি একটা ফুল ওয়াল তুলে দিয়েছে, ঘরের মধ্যে ঢুকে একটা চৌকি আছে আর একটা টেবিল, আর কিছুই নেই। মানে শখের জিনিস তাদের আর কি ইচ্ছা করে না বুঝি, কার কেমন জানি না। আমার কিন্তু শখের জিনিস ঘর সাজানো জিনিস, যেমন একটা নারী সাজলে পারলে, আমাদের রাজবংশী ভাষায় বলে সাজলে পারলে নারী আর মুছলে কুছলে বাড়ি, তো তেমনি সাজলে পারলে নারী একটা যদি শাড়ি সুন্দর করে পরে তাহলে দেখতে খুব সুন্দর লাগে, তাই না? তো যদি ঘর গুছাগুছি থাকে তার সেই ঘরটাও দেখতে সুন্দর লাগে। তো এরকমই নারী জাতিটা হচ্ছে আমরা কি, আমরা বাড়িতে যেহেতু রান্না বান্না, যেহেতু আমাদের চাকরি বাকরি কিছুই নেই, তো আমরা রান্না বান্না পরিষ্কার পরিচ্ছন্নতা গুছিয়ে গুছিয়ে একটু রাখার চেষ্টা করা যতটা আর কি পারা মানে পারা যায়, তার থেকে তো বেশি আর হবে না, যতটুকু আর কি সময় থাকে ততটুকুর মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও খুব ভালো লাগে। আমার তো ঘর গুছানো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে। কারো বাড়িতে গিয়ে যদি দেখি যে ঘরের জিনিসগুলো গুছানো, তা আমিও ভাবি যে আমিও এভাবে গুছাবো। আর দেখো আমি এই ফুলগুলো না হাতে বানিয়েছি, হাতে বলতে কি একটা যে পাতা পাতা ফুলটা আছে ওইটা আমার ভাসুর ফেলাই দিচ্ছে, আমি ওগুলো নিয়ে এসে ফুল লাগাই দিচ্ছি দেখো। আর ওগুলো বাঁশের কাঠি দিয়ে ওই ফুলগুলো লাগাচ্ছি, দেখতেও ভালো লাগে। আর ওইটা ছিল এই যে জলের আর কি বোতল ছিল, তো মুখটিটা ভেঙে গেছে তাই ওইটাই রেখেছি। এদিকে কয়েকটা কাপড় আছে, এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতেছি আলনাটা দেখতে। আর এদিকে পিছনে আছে বাইক, আর এই সামনে রেখে দিলাম আলনাটা, যেহেতু আলনাটা রাখার জায়গা নেই তো সেজন্য ভাবলাম না এদিকে রেখে দিই, এদিকে ঢাকাও যাবে আর দেখতেও ভালো লাগবে, তাই ওদিকে দিয়ে একবারে ঘরের কাজ কমপ্লিট করে ঘরটা লেপে নিচ্ছি। এই যে এতক্ষণ থেকে জানো একটু রেস্ট নিয়েছি, কাজ সকাল থেকে আটটা থেকে শুরু করেছি কাজ, ঘুম থেকে উঠেই তো মনে করো আটটা তো ভুল হবে বলা, ঘুম থেকে উঠেই মনে করো ছটার থেকে কাজ শুরু করেছি, আর একবারে ঘরের কাজ শুরু করেছি আটটার সময়, চা খেয়ে দিয়ে আটটার সময় শুরু করেছি, এই চলছেই। বারোটা দেখি বাজে, তো বারোটা বাজে তখন একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে ঘরটা লেপে টেপে মুছে দেখো এখন কেমন লাগছে, এতক্ষণ কেমন বাজে লাগছিল না, আর এখন দেখো ঘরটা কেমন লাগছে তোমাকে দেখাচ্ছি আর কি। এই দেখো আমার ঘরটা প্রায় আমার হোম ট্যুরের মতনই হয়ে গেছে, তাই না? আমার হোম ট্যুরের ভিডিওর মতনই হয়ে গেছে। এই দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা? আর যে তারপরে ঘর লেপার পরেই কিন্তু ঘরটা তোমাদেরকে দেখাই দিলাম, আর লেপে টেপে তারপরে কিন্তু তোমাদের সাথে ঘরটা লেপে আর কি লেপে টেপে দেখাইলাম ঘরটা কেমন সাজিয়ে। তারপরে দেখি একেবারে শাকগুলো বেছে কুচে চান করে ধুয়ে টুয়ে একবারে আজকে নিরামিষ, শনিবার যেহেতু সেজন্য কিন্তু নিরামিষ কবি আর হচ্ছে আলু আর হচ্ছে কোয়াশ দিয়ে একটু ঘ্যাট করবো আর কি। তো রান্না করে টোরে এক জায়গায় গেছি, কী বলতো আজ দুপুরবেলা খেতে বসেছি, আমার খাওয়া হয়ে গেছে, আমার মেয়েরা খাচ্ছে, আর আমার একটা বৌমা আর একটা যা আসছে গল্প করতেছে। তো হুট করে একটা আমার ভাস্তি, পাশের বাড়ির ভাস্তি, ওর নাকি কী হয়ে গেছে, একটা আর একটা ভাস্তি এসে আমাকে বলে কি কাকিমা কাকিমা এই দিদির না এসে হয়েছে। তো আমি দৌড় দিয়ে চলে গেছি জানো, গিয়ে দেখি ওর শরীরের অবস্থা খুব খারাপ, দুর্বল অবস্থা। তো আমি একটু আর কি মানে মাথার মধ্যে জল টল দিয়ে টিয়ে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখি একবারে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় কাপড়গুলো তুলে নিলাম।
বন্ধুরা বাইক চালাতে পারবো, কিন্তু কি বলতো আমি এখানে আমার পা গুলো লাগাল পাই না, আমি এত বেটো পারবো কিন্তু। হ্যাঁ, আর যত বাড়ি নাই তো এক্সট্রা দিতে হয়, পারবো কিন্তু ইচ্ছা করলে পারবো। লাগাল পাইলে আমি চেষ্টা করতাম, যত লাগাল পাই না তো সেজন্য।
বাইক বসে থাকলে যদি মানে স্টার্ট দেওয়া না থাকে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়, সেই জন্য তেল বেশি করে ভরায় নিয়ে আসছে। বলছিল আমার বর যে প্রতিদিন একটু করে গাড়িটা একটু চালাবে, স্টার্ট দিলে কি গাড়িটা ঠিকঠাক থাকবে। তারপরে আবার গাড়ি যেখানে নিচে শোরুমে ওখানেও গেছি, বলছিলাম যে দুই এক বছর রাখলে কোনো কিছু হবে নাকি, বললো না কিছু না, তোমরা খালি স্টার্ট দিয়ে রাখবা, প্রতিদিন না পারলেও সপ্তাহে মনে করো রাখলেও ভালো হয়, প্রতিদিন করলে বেশি ভালো। তো আমি ভাবলাম না প্রতিদিন একটু একটু করে করে রাখলে তাহলে তেলগুলো সরাসরি হবে, মনে করো সর্ব আর কি গাড়িটাতে যাবে, তাহলে গাড়িটাও ঠিক থাকবে আর ইঁদুরের উৎপাতও হবে এই জন্য আর কি। তো এদিকে দেখো কাপড় চোপড়গুলো একবারই গুছিয়ে টুচিয়ে রেখে দিলাম সুন্দর করে, যেহেতু এই যে সন্ধ্যার সময় আনলাম, আইনে আবার কিন্তু কাপড় সারিয়ে মানে শনিবার তো আজকে ঠাকুরকে দিতে হয়, শনি ঠাকুরকে দিই, তো কাপড় সারিয়ে কিন্তু একবারেই ঠাকুরকে দিয়ে আবার যেটা নাইটি ছিল ওইটা নাইটি পরে নিলাম। তাহলে মানে এঁঠো হবে না, বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। তারপরে এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। দেখো দুপুরে রান্না করছি, যেটুকু রান্না ছিল, তো ভাস্তিটা যে ওই তো অসুস্থ, তার বাবা ছিল, তো সবজি রান্না করতে পারিনি, মানে আলু সিদ্ধ ভাত রান্না করছে তখনই ওরকম হয়েছিল, সেজন্য দুপুর রাত্রেবেলার জন্য মানে ঘ্যাটটা করেছিলাম, ওইটা আর কি দিয়ে দিচ্ছি ওদেরকে, যেহেতু না খেয়ে থাকবে না, সবজি নেই তো দিয়ে দিচ্ছি। ওই জন্য আমি কিন্তু আবার রান্না করলাম ডাল আর পাঁপড় ভাজি, আর হচ্ছে কোয়াশ আলু কটা বটবটি ছিল ওগুলো ভেজে নিয়েছি। আর এদিকে বাবুদেরকে রাত্রেবেলায় আর কি রান্না বান্না করে টোরে ওদেরকে দিচ্ছি। আর কি বলতো, পাঁপড় সমান সমান ভাগ লাগবে, যদি একটু মানে কারো বেশি পড়ে কারো কম পড়ে তাহলে হয়ে যাবে একটা। মানে ছোটোবেলায় বাচ্চাগুলো এরকমই করে। হ্যাঁ, আমরা মনে হয় আগে এরকমই করতাম। আমি একটু আর কি কম করতাম। আমার যে একটা বোন আছে, ও না সবসময় ওরকম করতো জানো, ওর কম হবেই, মানে আমারটাই বেশি দেখে, ওরটাই মানে ওর মানে পাতে কম দেখে, তো এরকমই। তো আমারও মেয়েগুলো ওরকমই করতেছে। তো আমি খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।